দেখতে দেখতে কেটে গেল কয়েকটা মাস। হৈমির পরীক্ষা শুরু হয়ে গেল। রেদওয়ান শেখ সুখনীরে এসে জানিয়ে গেছেন হৈমির পরীক্ষা শেষে হৈমি শেখ বাড়িতে থাকবে, বিয়ের অনুষ্ঠান সেখানেই হবে। এদিকে রুদ্র ও সুখনীরে কাজ ধরেছে, কাজ সম্পূর্ণ হতে ছয় মাস লেগে যাবে। রেদওয়ান শেখের সাথে কথা বলে সিদ্ধান্ত নিয়েছে বিয়ের অনুষ্ঠান শেষে ছয় মাস শেখ বাড়িতেই থাকবে, তারপর নতুন বাড়ি সুখরাজ্যে উঠবে। পরীক্ষা শেষ, হৈমিকে নিয়ে শেখ বাড়ি এলো রুদ্র। যেহেতু বেশি দিনের জন্য না, সেহেতু হৈমির মন খারাপ হয়নি। দাদু হৈমিকে অনেক বুঝিয়েছে। তাছাড়া যখন ইচ্ছা হবে সুখনীরে আসবে, বাচ্চাদের সাথে দেখা করবে, রুদ্রের কোনো আপত্তি নেই। তাই হৈমি নিশ্চিন্তে শেখ বাড়ি এসেছে। সবকিছু স্বাভাবিক, কেউ হৈমির সাথে বাজে আচরণ করেনি, যথেষ্ট সৌজন্যতা বজায় রেখেছে সকলেই। কিন্তু সূচনাকে একবারের জন্য দেখতে পায়নি হৈমি। নয়না বাপের বাড়ি ছিল। হৈমির আসার কথা শুনে নয়নকে সঙ্গে করে নিয়ে এসেছে সে। হৈমি রুমে চুপ করে বসেছিল। রুদ্রের হুকুম রুমে চুপ করে বসে থাকা। হুকুম দিয়ে সে কোথায় গেছে জানে না হৈমি। নিচের কথা অল্প ওপরে যেতেই হৈমি আর চুপ করে বসে থাকতে পারল না। নিশ্চুপ বাড়িটায় যেন অল্প প্রাণ ফিরে এলো। হৈমিও রুম থেকে বেরিয়ে ওপর থেকে নিচে চেয়ে দেখল নয়ন পানি খাচ্ছে সোফায় বসে। নয়নকে দেখে এত খুশি হলো হৈমি যে ওপর থেকে চিল্লিয়ে উঠল। তার চিল্লানো এত জোরে ছিল যে রুদ্র দাদি পান মুখে দিতে গিয়ে চমকে যায়, যার ফলে পানটা হাত ফসকে পড়ে যায় নিচে। এদিকে হৈমি সিঁড়িতে লাফিয়ে লাফিয়ে নেমে নয়নের কাছে গিয়ে জাপটে ধরে নয়নকে।
দোস্ত তুই এসেছিস, ওয়াও! জানিস এতক্ষণ কি বিরক্তই না হচ্ছিলাম। ওই গোমড়া মুখো রোবট ভুতুম পেঁচামটা আমাকে একা রুমে বসিয়ে কোথায় গেল কে জানে। এখন তো আমার হেব্বি খুশি লাগছে রে।
রুদ্রর মা ভ্রু কুঁচকে চেয়ে আছে হৈমির দিকে, কি বলছে সেটাই বোঝার চেষ্টা করছে সে। নয়না ভয়ে এক ঢোক চিপল। নয়ন ফিসফিস করে বলল,
আরে পাগলনি, ছাড় আমারে। দেখ তোর সামনে জম, তোর শাশুড়ি।
সিঁড়িতে দাদি নেমে আসছে আর রাগে হুঙ্কার ছাড়ছে।
বাড়িটা কি মাছের বাজার নাকি? কে চিৎকার করে? অসভ্য বর্বরের মতো আচরণ এই বাড়িতে চলবে না। ভদ্রতা সভ্যতা না জানলে শিখে পড়ে আসা উচিত ছিল। বড় বাড়ির বউ হওয়ার এতই যখন শখ, বড় বাড়ির বউ হওয়ার জন্য সঠিক শিক্ষা অর্জন করা উচিত ছিল। বাড়ি ঢোকার সময় তো মিনি বিড়াল হয়ে ঢুকেছে, এখন বিড়াল থেকে বাঘ হওয়ার শখ হইছে নাকি?
দাদি চেঁচামেচি শুনে ভয়ে নয়নকে ছেড়ে দিয়ে অপরাধীর মতো ড্রয়িং রুমে উপস্থিত সকলের দিকে চোখ বুলালো হৈমি। মনে মনে বিড়বিড় করে বলতে লাগলো,
এইবার তুই শেষ রে হৈমি। তোর কোষাই জামাই যদি জানতে পারে তুই রুম ছেড়ে বেরিয়ে কী কাণ্ড ঘটিয়েছিস, নিশ্চিত তোকে কুচি কুচি করে কেটে তোর হাড়গোড় সব হালিম বানিয়ে খাবে।
দাদির বকা শুনে সকলেই মুখটা কাচুমচু করে দাঁড়িয়ে আছে। দাদি গলা ছেড়ে আরও বকতে যাবে তার আগে সুরভি বেগম বললেন,
বৌমা, নয়ন আর হৈমিকে নিয়ে উপরে যাও। আর মা, আপনি একটু চুপ করেন, বাড়ির সবাই বোবা হয়ে থাকবে এটা যদি মনে করে থাকেন তাহলে ভুল। সবাই বোবা হয়ে থাকার জন্য এ বাড়িতে আসবে না।
কি, তুমি আমার মুখের উপর কথা বলছো? এই মেয়ে, বাড়িতে আসতে না আসতেই ঝামেলা শুরু করে দিলা।
নয়না নয়ন আর হৈমিকে নিয়ে ওপরে উঠে গেছে। হৈমি কিছু বলতে চেয়েছিল দাদিকে, কিন্তু নয়না জোর করে ওপরে নিয়ে গেল। এদিকে সুরভি বেগম বললেন,
দেখুন মা, আপনি সামান্য বিষয়গুলো নিয়ে এমন বাড়াবাড়ি করবেন না। রুদ্র জানতে পারলে এক সেকেন্ডও দাঁড়াবে না এ বাড়ি। তাছাড়া রুদ্র সারা জীবন এখানে থাকতেও চায় না, তাই সে কয়টা দিন আছে আপনি অশান্তি বাড়াবেন না। সংসারে শান্তি ফিরতে দিন। অনেকগুলো দিন পর বাড়িতে একটু শান্তির দেখা মিলেছে।
আমি অশান্তি করি নাকি তোমার ছেলে অশান্তি করার যন্ত্র তুলে এনেছে? ছেলের প্রতি দরদ দেখিয়ে উতলে উঠছে। কই, ছেলে তো মায়ের প্রতি দরদ দেখিয়ে মায়ের পছন্দ করা মেয়েকে বিয়ে করলো না।
আপনি দয়া করে চুপ করেন, সবাই শুনতে পাবে। সূচনা শুনলে আবারও কষ্ট পাবে। মেয়েটা খুব কষ্টে নিজেকে সামলে নিয়েছে। রুদ্রর সাথেও সবকিছু স্বাভাবিক হয়েছে আগের মতো। রুদ্রকে কথা দিচ্ছে সূচনা, অনার্সটা শেষ করেই এ বাড়ির পছন্দ করা ছেলেকেই বিয়ে করবে। আপনি আর পুরনো কথা তুলে অশান্তি বাড়াবেন না।
উচিত কথা বললেই অশান্তি, তাই না? এই মুখে কুলু পেতে রইলাম। যখন এই মেয়ের জন্য বাড়ি শুদ্ধ সবার মুখ ছোট হবে তখন আমি মজা দেখব।
দেখুন মা, আপনি ভুল বুঝছেন, কারো মুখ ছোট হবে না। আজকাল কার ছেলে মেয়েরা এমনই হয়। হৈমি বেশি মিশুক প্রকৃতির, তাছাড়া বয়সটা নিতান্তই কম। ওর আচরণে তেমন অসুবিধা হওয়ার কথা না কারো।
আমাকে তুমি শেখাতে আসো? আমি আজকালকার মানুষ না। বয়স হইছে বলে আমার কোনো দাম নাই, ভুলে যেও না বৌমা। আমি সেই আদ্যিকালের মেট্রিক পাস।
আপনাকে শেখারও আমার কাম্য না। আপনি আপনার শিক্ষা নিয়ে ঘরে চুপ করে বসে থাকুন, আর দয়া করে রুদ্র আসার আগেই মুখটা বন্ধ করুন।
রুদ্রের দাদি আরও কিছু বলতে প্রস্তুতি নিতেই সুরভি বেগম ব্যস্ত পায়ে রান্নাঘরে ঢুকে গেলেন। রুদ্র বাড়ি ফিরল আটটার দিকে। হৈমি নয়নার রুমে বসে নয়নের সাথে গল্প করছে। রুদ্র রুমে গিয়ে হৈমিকে দেখতে না পেয়ে নিচে চলে এলো। আশেপাশে তাকিয়েও পেল না কাউকে। রান্নাঘরে আসবাবপত্র নড়াচড়ার শব্দ পেয়ে ভ্রু কুঁচকে তাকিয়ে রইল কিছুক্ষণ। হৈমির ফোনটা রুদ্রের রুমে, তাই ফোন করতে পারছে না। সোফায় কয়েক মিনিট বসে থেকে উঠে দাঁড়ালো। রান্নাঘরের দিকে যেতে ভীষণ ইতস্তত বোধ হচ্ছে, তবুও বাধ্য হয়ে এগিয়ে গেল। কাজের ফাঁকে নয়না রুদ্রকে দেখে হকচকিয়ে গেল। আমতা আমতা করে বলল,
রুদ্র ভাই, কিছু লাগবে? পানি দেব?
ছেলেকে রান্নাঘরের সামনে থেকে বিস্মিত চোখে তাকালো সুরভি বেগম। স্যালাড কাটা বন্ধ করে কপালে তিন ভাঁজ ফেলে জিজ্ঞেস করলো,
বাবা, কিছু লাগবে?
হৈমি কোথায়? আমি তো রুমে বসে থাকতে বলেছিলাম।
গম্ভীর গলায় বলল রুদ্র। নয়না বেশ তাড়াহুড়ো করে বলল,
ওহো, হৈমি ও তো নয়নের সাথে আমাদের ঘরে আড্ডা দিচ্ছে, আমি ডাকছি।
রুদ্র কিছু বলল না, ওপরে যাওয়ার জন্য পা বাড়ালো। পেছন থেকে ডেকে উঠল সুরভি বেগম, তাই থেমে গম্ভীর মুখে পেছন ঘুরল। রুদ্র কপাল বেয়ে ঘাম ঝরছে, তা দেখে সুরভি বেগম নিজের শাড়ির আঁচল এগিয়ে রুদ্র কপাল মুছতে দিতে দিয়েই রুদ্র সুরভি বেগমের হাত সরিয়ে বলল,
এসব কি করছো? লাগবে না, আমি বাচ্চা ছেলে না।
বাবা, মায়ের কাছে সন্তানরা কখনো বড় হয় না বাবা, তারা সারা জীবন বাচ্চাই থাকে।
কিন্তু আমি তো সে কোন ছোটবেলায় বড় হয়ে গেছে মা।
বলে এক সেকেন্ডও দাঁড়ালো না রুদ্র, ব্যস্ত পায়ে ওপরে উঠে গেল। কারণ সে জানে এখন তার মা চোখের জল ফেলবে, যা তার খুবই অপছন্দ। চোখের সামনে বাবা মায়ের কান্না দেখা প্রত্যেকটা সন্তানের জন্যই খুব বেদনাদায়ক। দীর্ঘ সময়ে চাপা অভিমানগুলো বুকের ভেতর জমতে জমতে বুকের ভেতরটা যখন পাথরের ন্যায় শক্ত হয়ে যায়, শত চেষ্টা করলেও সে পাথর আর ভাঙা যায় না। এক দীর্ঘশ্বাস ছেড়ে চোখের পানি মুছে সকলের জন্য খাবার বেড়ে ডাইনিং টেবিলে রাখতে লাগলো সুরভি বেগম। হৈমি রুমে আসতেই রুদ্র বলল,
মা আর ভাবি রান্নাঘরে ছিল। রুম থেকে যেহেতু বের হয়েছিল সেহেতু তোমার নিচে যাওয়া উচিত ছিল। কাজ না করলেও ওদের পাশে দাঁড়িয়ে থাকা উচিত ছিল।
হৈমি মুখটা গোমরা করে বলল,
নিচে তো গিয়েছিলাম, দাদি তো বকাবকি করলো, তাই নয়না আপু উপরে বসে থাকতে বলছিল।
কাবলি খুলে গলায় তোয়ালে ঝুলিয়ে বিছানায় বসে হৈমির দিকে তাকালো, বলল,
বকাবকি করেছে?
রুদ্র মুখটা দেখে এক ঢোক গিলল হৈমি। চট করে রুদ্রের পাশে বসে বলল,
দেখুন, ওভাবে একদম তাকাবেন না। আমি কি জানতাম না কি একটু খুশি হলে দাদি রেগে যাবে? নয়ন এসেছে শুনেই তো আমি খুশিতে আত্মহারা হয়ে কন্ট্রোল হারিয়ে ফেলেছিলাম, তার জন্য অনেক কথা শুনিয়েছে দাদি। তাই নয়না আপু আমাকে আর নিচে যেতে দিল না। শুনেছি শ্বশুরবাড়িতে শাশুড়িরা দাজ্জাল হয়, এখন দেখছি এখানে উল্টো নিয়ম, দাদি শাশুড়ি সেই লেভেলের দাজ্জাল। বাবারে বাবা, কি সাংঘাতিক মহিলা!
রুদ্র আর চোখে চেয়ে বাঁকা হাসি দিল। হৈমি তীক্ষ্ণ চোখে চেয়ে জিজ্ঞেস করলো,
আপনি হাসছেন কেন? আমি বোকা খেয়েছি আর আপনি হাসছেন? আপনার সাথে কথাই বলবো না। দেখ।
হৈমি শটাং শটাং পা ফেলে ব্যালকনিতে চলে গেল। রেলিং ধরে দাঁড়িয়ে নিচের দিকে তাকাতেই চোখে মুখে হাসির রেখা ফুটে উঠল।
ওয়াও, দারুণ তো! উপর থেকে বেয়ে বেয়ে খুব সহজে নিচে চলে যাওয়া যাবে। বাহ, সেই হবে। কিন্তু আশেপাশে দোকান আছে তো, মাঝরাতে ব্যালকনি দিয়ে পালিয়ে আইসক্রিম খেতে যাওয়ার মজাটাই আলাদা। ও সৈমি, পুরো ছয় মাস এখানে থাকতে হবে। ছয় মাসে মন চাইলে লুকিয়ে যেটা খুশি সেটা যাবি, কোনো প্যারা নেই তোর।
খুশিতে গদগদ হয়ে পেছনে ঘুরতেই রুদ্রকে দেখলো কার সাথে যেন ফোনে কথা বলছে। মুখটা ভার হয়ে গেল, বিড়বিড় করে বলল,
আরে ইয়ার, তোর জীবনের আসল প্যারাই তো হলো তোর সামনে। দেখা যাবে তুই আইসক্রিম খেতে যাওয়ার জন্য এইসব কাণ্ড ঘটানোর আগেই বরফ রাজ্যে ঠেস মেরে দেবে।
সকলে মিলে একসাথে ডিনার করলো। সে সময়েই আলোচনা করে ফেললো সকলে মিলে মেয়েরা সবাই শপিংয়ের লিস্ট করবে। ইতিমধ্যে সকল আত্মীয় স্বজনকে ইনভাইট করা হয়ে গেছে। কাল থেকে অনেকে আসা শুরু করে দেবে। প্যান্ডেলের লোকজন কাল এসে সবকিছু দেখে যাবে। পরের দিনই পুরো বাড়ি আলোকসজ্জায় সজ্জিত করা হবে। দুদিন পরই বিয়ের অনুষ্ঠান। রেদওয়ান শেখ সে সময় কথার ফাঁকে রুদ্রকে জিজ্ঞেস করলেন, রুদ্রর ফ্রেন্ড সার্কেল ছাড়া আরও কেউ আসবে কিনা। রুদ্র সকলের মাঝে প্রশ্নটা এড়িয়ে যায়, যার ফলে রেদওয়ান শেখ বুঝতে পারে রুদ্র বাড়ির সকলের সামনে তার কাজের বিষয়টা তুলতে চায় না। হৈমি নয়নার রুমে বসে গল্প সল্প করছে। নয়না নয়নকে বলল সূচনার সাথে ঘুমাতে। হৈমি তখন চেঁচিয়ে বলল,
না না, নয়ন আমার সাথে ঘুমাবে।
না হৈমি, রুদ্রভাই রাগারাগি করবে, শুধু শুধু ঝামেলা বাড়ানো উচিত নয়। তাছাড়া রুদ্রভাই তার রুমে তুই ছাড়া কাউকে অ্যালাউ করবে না, তোদের দুজনের রুম ছেড়েও দেবে না। আর এই গরমে এক বিছানা তিনজনে ঘুমানোও যাবে না, আর তাই তুই তোর হাজব্যান্ডের সাথেই ঘুমাবি।
নয়ন খিলখিল করে হেসে উঠল। হৈমি নয়নের পেটে গুঁতো দিয়ে বলল,
শাকচুন্নি, হাসছিস কেন? বেশি বুঝলে তোরে পাঠাই দিব রুমে।
ওহো, সত্যি নাকি? তোর পাঠাতে হবে না, আমি একাই চাই। হাজার হলেও বিআই পাস দুলা ভাই বলে কথা।
বলে নয়ন চোখ মারল। হৈমি তীক্ষ্ণ চোখে চেয়ে বিড়বিড় করে বকতে থাকলো। রাদিফ রুমে এসে বলল,
কি শালী সাহেবারা, কি করছেন আপনারা?
হৈমি নয়নের নামে নালিশ জানালো। রাদিফ হো হো করে হাসতে লাগলো। নয়না গ্লাসে পানি ভরে রাদিফকে দিতেই রাদিফ চেয়ার টেনে বসে পানি খেয়ে নিয়ে গ্লাস দিল নয়নাকে। চারজন মিলে বেশ কিছু সময় আড্ডা দেওয়ার পর নয়ন হৈমিকে ফিসফিস করে বলল,
দোস্ত, এবার আপু আর ভাইয়াকে একা ছেড়ে দেওয়া উচিত।
নয়না রুম থেকে বেরিয়ে নয়ন সূচনার রুমে গিয়ে দেখলো সূচনা পড়ার টেবিলে বসে কি যেন লিখছে। নয়ন জিজ্ঞেস করলো,
আপু আসবো?
সূচনা দরজার দিকে নয়নের দিকে চেয়ে মিষ্টি করে হেসে বলল,
জিজ্ঞেস করার কি আছে? চলে এসো।
নয়ন ভেতরে গিয়ে বিছানায় বসলো। সূচনাকে বেশ ভয়ই পায় সে, যদিও এ বাড়ি আসার পর সূচনাকে শুধুমাত্র খাবার টেবিলে একবার দেখেছিল। সূচনা একা থাকতেই পছন্দ করে। আগে থেকে সে ভীষণ চুপচাপ স্বভাবের, সেদিনের পর থেকে আরও মিইয়ে গেছে। ব্যর্থতা আর অপরাধবোধ কুড়ে কুড়ে খাচ্ছে তাকে, তাই পড়াশোনায় নিজেকে ডুবিয়ে রাখে। ব্যস্ততায় থাকে সারাক্ষণ, যার ফলে কিছুটা হলেও স্বস্তি পায়। নয়ন বেশি কিছু না বলে চুপচাপ শুয়ে ফেসবুকে গিয়ে নিউজ ফিড ঘোরাঘুরি করতে লাগলো। হৈমি রুমে এসে রুদ্রকে পেল না। ভ্রুকুচকে এদিক সেদিক ঘোরাফেরা করে ফোন হাতে নিল। রুদ্রর নাম্বার বের করে ডায়াল করলো। রুদ্র রিসিভ করতেই হৈমি চেঁচিয়ে বলল,
আপনি কোথায়? কাহিনীকে সত্যি করে বলুন তো, বাড়িতে দুই সেকেন্ড থাকতে পারেন না। কার কাছে গেছেন? কোনো মেয়ের সাথে লাইন মারতে গেছেন? সত্যি করে বলুন তো, নয়তো আমি এক্ষুনি ব্যালকনি থেকে ঝাঁপ দেবো বলে দিলাম।
থাপড়িয়ে সবকটা দাঁত ফালিয়ে দেবো একদম। বেলকনি থেকে ঝাঁপ দিতে হবে না, ছাদে আসো, তারপর ঝাঁপ দেওয়ানোর দায়িত্বটা আমি নিচ্ছি।
কি? যাবো না আমি, থাকুন আপনি ছাদে, আজ যেন আর রুমে না দেখি।
দুই মিনিটে ছাদে আসো, জরুরি কথা আছে। দ্বিতীয়বার যেন আর না বলতে হয়, তাহলে থাপড়িয়ে গাল লাল করে দেব।
বলে ফোন কেটে দিল রুদ্র। হৈমি কিছুক্ষণ রুমে পায়চারি করলো। ফোনের দিকে চেয়ে যখন দেখলো এক মিনিট হয়ে গেছে, তখনই ফোনটা বিছানায় এক ঢিল দিয়ে দৌড়ে চলে গেল ছাদে। ছাদে যেতে দেখলো রুদ্র দোলনায় বসে আছে, বটারের ওপর বসে আছে নীরব, আবির আর সাদমান বসে আছে চেয়ারে। হৈমি আরেকটু এগিয়ে গিয়ে বলল,
বাবা, আপনারা সবাই এখানে আড্ডা দিচ্ছেন? আমি নয়নাকে ডেকে নিয়ে আসছি, দাঁড়ান, তারপর সবাই মিলে আড্ডা দেবো।
সাদমান বেশ উৎসাহ নিয়ে বলল,
বাহ, জটিল আইডিয়া। তাড়াতাড়ি নিয়ে আসো তোমার বান্ধবীকে।
হৈমি ঢ্যাং ঢ্যাং করে কয়েক পা এগোতেই রুদ্র বলল,
স্টপ। আর এক পা এগোলেই পা কেটে হাতে ধরিয়ে দিব, এখানে বসিয়ে রাখবো।
তারপর সাদমানের দিকে চেয়ে বলল,
তোর আবার যেতে পারিস, সব কাজ শেষ, বাকিটা তোরা সামলে নে। কাল দেখা হচ্ছে, ওকে? নাও গো।
নীরব ঝটপট উঠে দাঁড়ালো। মিতু সেই কখন থেকে ফোন করছে, আজ বাড়ি ফিরলে নিশ্চিত একটু ছুতেও দেবে না ভেবেই কয়েক ঢোক গিলে নীরব দৌড়ের উপর চলে গেল। আবির আর সাদমান একে অপরের দিকে চেয়ে দুজন দুজনের কাঁধে হাত রেখে রুদ্রকে বলল,
এতিম বইলা তোরা দুইটা যা তা বিহেভ করিস, দিন একদিন আমাগোরও আইবো, সেদিন দেখায়া নিমু। হুম।
বলে হৈমির পাশে গিয়ে বলল,
একটু শিক্ষা দিতে পারো না? উঠতে বসতে ঝাঁটাপিটা করবা, তাইলে এমন আচরণ করবে না।
হৈমি ঠোঁট ফুলিয়ে কিছু বলতে যাবে তার আগেই রুদ্র বলল,
ওখানে স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে না থেকে এদিকে এসো।
সাদমান আর আবির দাঁত কেলিয়ে হেসে বলল,
থাক, ঝাঁটাপিটা করতে হবে না, শুধু মাথা ঠান্ডা করার দায়িত্বটা নিও। আসি পিচ্চি ভাবি, টাটা।
হৈমিও দাঁত বের করে হেসে হাত নাড়িয়ে বলল,
টাটা, বাই, আবার যেন দেখা পাই।
অবশ্যই অবশ্যই ভাবিজি।
বলে দুজন চলে গেল। হৈমি শটাং শটাং পা ফেলে রুদ্রের সামনে গিয়ে দাঁড়ালো। কোমরে দু হাত গুজে দিয়ে বলল,
সবসময় এমন জমিদারের ভাব ধরে থাকেন কেন? মনে হয় আপনি একাই জমিদার আর বাকি সবাই আপনার প্রজা। এমন আদিক্যতা মার্কা বিহেভ একদম দেখাবেন না বলে দিলাম।
রুদ্র বাঁকা হেসে হৈমিকে ইশারা করলো পাশে বসতে। হৈমির সকল চঞ্চলতা নিমেষেই উধাও হয়ে গেল। আমতা আমতা করে বলল,
আজকে একটু বেশিই গরম তাই না? বাতাসটাও কেমন গরম গরম।
রুদ্র কিছু বলল না, ইশারায় শুধু বসতে বলল। হৈমি চুপচাপ পাশে বসলো। একটু শান্ত গলায় জিজ্ঞেস করলো,
কি জানি জরুরি কথা বলবে বলেছিলেন, বলুন।
তোমার বাড়ির কাউকে জানাতে চাইলে জানাতে পারো। শুনলাম তোমার কোন ফুপুর সাথে যোগাযোগ আছে, তাদের ঠিকানা বলো, আমি কাল ইনভিটেশন কার্ড পাঠিয়ে দেব।
হৈমির মনটা ভার হয়ে গেল। বাড়ির কথা বলতেই মনে পড়ে গেল বাবা মায়ের কথা। এক ঢোক গিলে নিয়ে বলল,
ফুপু ছাড়া কাউকে জানানোর দরকার নেই। দাদু, পরি, এলা সহ সুকনিরা সকলে এলেই চলবে। ওরাই আমার বাড়ির লোক, ওরাই আমার পরিবারের লোক।
রুদ্র হাতে থাকা ফোনটা প্যান্টের পকেটে রাখলো। এক হাতে হৈমিকে নিজের দিকে চেপে নিয়ে হৈমির মাথাটা নিজের বুকে চেপে বলল,
যা বলবে যা চাইবে তাই হবে। তোমার ফুপু থাকে কোথায়?
হৈমি চোখ বুজে কয়েকবার শান্তির শ্বাস নিল। প্রায় এক বছর হয়ে গেল এই বুকটাতে যখন তখন ঠাঁই পায় সে। এই বুকের স্পন্দনের সাথে খুব বেশি পরিচিত হয়ে গেছে সে। শরীরে যেন মাদক মেশানো হয়েছে। ঘাড়মাক্ত শরীরের অদ্ভুত ঘ্রাণে ঘোর লেগে যায় কেমন। ঘোর লাগা গলায় ঠিকানা দিল হৈমি। তার এই অদ্ভুত কণ্ঠস্বরে বুকের ভেতর উষ্ণ বাতাস বয়ে গেল কেমন। দুহাতে জড়িয়ে নিয়ে একদম কোলে বসিয়ে দুগালে আলতো ছুঁয়ে কপালে কপাল, নাকে নাক ঠেকিয়ে বলল,
কেন কষ্ট পাচ্ছ? আমি আছি তো। যারা চলে গেছে তাদের জন্য কষ্ট পেয়ে কি হবে? বরং উপরওয়ালার কাছে তাদের জন্য দোয়া করো, আর যে সামনে আছে তাকে ভালোবেসে আগলে রাখো।
চোখ তুলে তাকালে হৈমি। এক ফোঁটা জল গড়িয়ে পড়ল চোখ বেয়ে। কান্নার মাঝে মৃদু হেসে উঠল সে। রুদ্র চোখ বুজে তৃপ্তির শ্বাস নিচ্ছে। হৈমি এক হাতে ওড়নার এক কোণা নিয়ে কপাল উঠিয়ে রুদ্র কপালের ঘামগুলো মুছে দিতে লাগলো। চোখ খুলে তাকালো রুদ্র। হৈমি খুব যত্ন সহকারে তার কপাল মুছে নাক মুছে দিচ্ছে। ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল তারও। লেখা শেষে ঘুমানোর জন্য প্রস্তুতি নিল সূচনা, কিন্তু ঘুম তার একদমই পাচ্ছে না। এমনটা প্রায়ই হয়, মাঝে মাঝে কাঁদতে ইচ্ছে করে খুব, দম বন্ধ লাগে কেমন। আজও লাগছে। তাই প্রতিদিনের মতো আজও রুম থেকে বেরিয়ে ছাদে চলে গেল। উদ্দেশ্য খোলা আকাশের নিচে দাঁড়িয়ে প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া। রাতের আধারে বিদঘুটে অন্ধকারে চুপিসারে বেহায়া চোখের জলগুলোকে বিসর্জন দেওয়া। হৈমির আদর পেয়ে যখন রুদ্র অপলকভাবে তার মুখ পানে চেয়েছিল, তখনই লজ্জায় দুহাতে জাপটে ধরে রুদ্রের বুকে মুখ লুকিয়েছে হৈমি। রুদ্র প্রচণ্ড হাসি পাচ্ছে। অতিরিক্ত চঞ্চল মেয়েরা যদি হুট করে প্রচণ্ড লজ্জা পেয়ে মনের মানুষ থেকে লুকাতে চায়, তবুও সেই মানুষটার বুকে সেই মুহূর্তটা ঠিক কতটা অসাধারণ হয়, ঠিক কতটা মোহময় হয়, কতটা রোমাঞ্চকর হয় তা বোধ হয় শুধু রুদ্রই অনুভব করছে আজ এই মুহূর্তে। দুজনে যেন চলে গেছে অন্য এক ঘোরের জগতে, যে জগৎ থেকে ফিরে আসার বিন্দুমাত্র ইচ্ছে কারণেই। রুদ্র হৈমিকে আরো গভীরভাবে নিজের সাথে মিশিয়ে একটু ঝুঁকে হৈমির মাথায় কিস করলো। হৈমির সঙ্গে সঙ্গে বুক থেকে মাথা তুলে একটু উঁচু হয়ে রুদ্র কপালে কিস করলো। রুদ্র হালকা হেসে ফেলল হৈমির কাণ্ড দেখে। হৈমি লজ্জা পেয়ে আবারও বুকে মুখ লুকালো, যা রুদ্রের বুকের ভেতর সুখের শিহরণ বইয়ে দিল।
হৈমির পিঠে বিছিয়ে থাকা চুলগুলো এক হাতে সরিয়ে ঠোঁট উছিয়ে ঠোঁট ছুঁয়ে দিল কাঁধে। আচমকাই এমনটা হওয়াতে দু কাঁধে রুদ্রের পিঠ খামচে ধরল হৈমি। আচমকাই এমনটা হওয়াতে দু হাতে রুদ্রের পিঠ খামচে ধরল হৈমি। ধীরে ধীরে রুদ্র হৈমির কাঁধ থেকে ঘাড়ে, গালে, কপালে অথবা ঠোঁটে ঠোঁট মিশিয়ে দিল। রুদ্র সবসময় হৈমিকে কিস করলে হৈমি স্ট্যাচু হয়ে থাকে। দুহাত ছাড়া আর কোনো সাড়াই পাওয়া যায় না, যা খুব বিরক্ত লাগে রুদ্রের কাছে। প্রথম প্রথম না হয় অন্য ব্যাপার ছিল, এখনও কেন এমন করবে ভেবে ইচ্ছে করে ঠোঁটে কামড়াতে শুরু করলো। হৈমির চোখ বড় বড় করে উম শব্দ করে দুহাতে রুদ্রের গালে ধরে সরাতে চেষ্টা করলো। রুদ্র হাসবে না জ্বালাবে তাই ভেবে পাচ্ছে না, তবুও জ্বালাতে লাগলো। হৈমির দু হাত পেছন দিক নিয়ে শক্ত করে ধরে আরেক হাতে হৈমির পিঠ চেপে ধরে রইল। ঠিক সে সময় ছাদের দরজা থেকে কয়েক পা এগিয়েছে সূচনা। মানুষের উপস্থিতি বুঝে দোলনার দিকে তাকাতে দেখতে পেল দুজন মানুষ দুজনের সাথে একদম লেপ্টে আছে। হৈমির করা ছটফট, রুদ্রের করা মাতলামো ছাদের লাইটের আলোয় স্পষ্ট ভেসে উঠল সূচনার চোখে। দুহাতে নিজের মুখটা চেপে ধরে পেছন ঘুরল সূচনা। চোখ দুটো বুজে চাপা দীর্ঘশ্বাস ছেড়ে দ্রুত পায়ে যায় সিঁড়ির দিকে, কিন্তু কয়েক সিঁড়ি যেতেই প্লাজোর সাথে ওষ্ঠাকে হুড়মুড়িয়ে পড়ে যায় নিচে। রুদ্রের দৃষ্টি যেমন খুবই তীক্ষ্ণ, তেমন শ্রবণ শক্তিও খুবই প্রখর। সে স্পষ্ট শুনতে পেয়েছে কারো চাপা আর্তনাদ, সেই সাথে কিছু পড়ে যাওয়ার মৃদু শব্দ। হৈমিকে ছেড়ে প্রচণ্ড তাড়াহুড়োয় ছুটে গেল ছাদের দরজার দিকে। হৈমি হাঁপিয়ে উঠেছে খুব, বুকের ভেতর হার্টবিটটা যেন ধরফর ধরফর করছে। ঠোঁটে হাত দিয়ে কান্নার ভঙ্গিতে রুদ্রকে বকা শুরু করলো। রুদ্র ফোনের ফ্ল্যাশ অন করে আশেপাশে তাকিয়ে কাউকে দেখতে পেল না, তবে সে নিশ্চিত কেউ এসেছিল। হয়তো তাদের এই অবস্থায় দেখে অপ্রস্তুত হয়েই ফিরে গেছে ভেবে আবার ফিরে গেল হৈমির কাছে। দোলনায় বসে হাঁটুর ওপর দুহাতে কনুই ভর করে দুহাতের ওপর থুতনি রেখে হৈমির দিকে তাকালো। হৈমির আগে গজগজ করতে করতে রুদ্রের কাঁধে ঘুষি দিল কয়েকটা।
কি মনে করে নিজেকে? হুম, আপনি একটা রাক্ষস, আপনি একটা খারাপ লোক, রাক্ষস জামাই। সরুন এখান থেকে, চলে যান। আপনাকে দু চোখে সহ্য হচ্ছে না আমার। আমার এত সুন্দর নরম ঠোঁটটাকে আপনি খুব টর্চার করেছেন। আপনার ঠোঁটে কোনোদিনও ভালো হবে না বলে দিলাম।
রুদ্র মিটিমিটি হাসতে লাগলো। তা দেখে হৈমি তেলে বেগুনে জ্বলে ওঠে রাগে গজগজ করতে করতে ছাদ থেকে নিচে চলে গেল। দিয়ে গেল হাজারটা বকা। রুদ্র এসে দরজা লক করে ওড়নাটা বিছানায় ছুঁড়ে ফেলে শুয়ে পড়ল। রুদ্র এসে দরজা নক করলেও হৈমি দরজা খুলল না। রুদ্র কাছে এক্সট্রা চাবি থাকায় খুব সহজেই দরজা খুলে ঢুকে আবার দরজা লক করে দিল। হৈমি রাগে ফোঁসফোঁস করতে করতে শোয়া থেকে উঠে বসল। অগ্নিদৃষ্টিতে চেয়ে আঙুল উঠিয়ে বলল,
একদম এই বিছানায় আমার পাশে শোবেন না। আমি মানুষ ছাড়া অন্য কোনো জীবকে আমার পাশে অ্যালাউ করি না।
রুদ্র ফোন আর ওয়ালেট টেবিলের ওপর রেখে চুলগুলো আঙুলের ফাঁকে ঢুকিয়ে পেছন দিক মেলতে মেলতে অন্যদিকে ঘুরে দু আঙুল দেখিয়ে বলল,
ওড়নাটা গায়ে জড়িয়ে নিলে ভালো হয়। আর মাত্র দুদিন বাকি, বাসরের আয়োজন ছাড়া বাসর আমি করছি না, তাই এইভাবে ইঙ্গিত করে লাভ নেই।
হৈমির মাথায় যেন বাজ পড়ল। চিৎকার দিয়ে ছিচি করে ওড়নাটা গায়ে জড়িয়ে কাঁদো কাঁদো গলায় বলল,
আপনি একটা বেহায়া পুরুষ, থাকবো না আমি আপনার সাথে। আপনার মতো বেশরম আমি দুটো দেখিনি।
রুদ্র বাঁকা হেসে হৈমির দিকে ঘুরে মাথা দুলিয়ে বলল,
তুমি দেখালে দোষ নেই, আমি বললেই দোষ। ইন্টারেস্টিং।
কি আপনি এত অসভ্য, থাকবো না আমি আপনার সাথে।
বলেই পেছন ঘুরে ফেলল। লজ্জায় যেন বুক ফেটে কান্না আসছে তার। পুরো মুখ লালচে আভায় ভরে গেল মুহূর্তেই। রুদ্র হাসতে হাসতে বাথরুমে ঢুকে গেল, যা নজরে পড়ল না হৈমির। গম্ভীর রুদ্রর মুখেও ইদানিং হাসির ঝলক দেখা যায়, তা কি সবাই জানে? বাথরুমে হাঁটু গেড়ে বসে প্রায় আধা ঘন্টা সময় ধরে ফুপিয়ে কেঁদে চলেছে সূচনা। সবকিছু অসহ্য লাগছে তার। সবকিছু থেকে নিজেকে গুটিয়ে নেওয়ার পরও কেন এত কষ্ট পেতে হচ্ছে তাকে? তার সবটা জুড়ে যে মানুষটাকে রেখেছিল সেই মানুষটা কেন হলো না তার? নিয়তিকে কেন এত নিষ্ঠুর হতে হবে? একটু দয়ালু হলে কি খুব ক্ষতি হয়ে যেত? চোখের জল মুছে উঠে দাঁড়ালো সূচনা। বিড়বিড় করে বলতে থাকলো,
না না, আর কাঁদবো না আমি, আর কষ্ট পাবো না আমি, আর ভাববো না ওদের নিয়ে। ওরা থাকুক সুখে, সবাই তো সুখে থাকার জন্য জন্মায় না। আমি না হয় সারা জীবন দুঃখকে, শূন্যতাকে, ব্যর্থতাকেই আপন করে বাঁচব।
মাহিরের বলা কিছুদিন আগের কথাটা মনে পড়ছে খুব। সেদিন রাতে যখন সূচনা রাগ করে চলে যায় ছাদ থেকে, তার কিছুদিন পরের ঘটনা।